আমরা এখন বাড়ি যাচ্ছি। আমাদের কাজ তো আমরা ভেবেছি যে আমাদের কাজ, সেবার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে ঠিক তিস্তা ব্রিজের সামনে আমরা একটা মালিককে দেখতে পেলাম। মালিক এখানে বসে আছে। তো আমার বন্ধু খুশির ছোঁয়া ভাই মনোজেন যে এখন সেই অসহায় গৃহহীন মানুষের সাথে কথা বলছে। ও আমার বন্ধু ওখানে বসে মানে গল্প করছে যে কোথায় বাড়ি, তারপর কোথায় থেকে এসেছে। আমরা কিছু বুঝতে পারিনি, কারণ মালিক খুব রেগে যাচ্ছে। আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারাই পারেন ভিডিওটা শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছানোর ব্যবস্থা করে দিতে। আমাদের রাহুল ভাই, আমাদের অনিকেত, আমার অনিকেত ভাস্তা ক্যামেরাম্যান, আর আমাদের প্রফুল্লদা হেল্প করে। তো বন্ধুরা, আজকে আমাদের সেবার কাজ একদম কমপ্লিট হয়ে গেল। এখন বাজে চারটা বেজে ছাপান্ন মিনিট। চারটা বেজে ছাপান্ন মিনিটে আমরা সকাল দশটার সময় বেরিয়েছি। তো চারটা বেজে ছাপান্ন মিনিটে আমাদের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা আছি ময়নাগুড়ি, ময়নাগুড়ি থেকে বাড়ি যাচ্ছি। আমরা সারাদিনে ছয়টা লোকের কাজ করলাম। কিরা কিছু বলবি নাকি রে, বল।
যাই হোক, আজকে দিনটা খুব ভালোই গেল, ভালো মতন কাজ করতে পারলাম। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওগুলোকে প্লিজ প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না।
হ্যালো, কোথায় আছিস?
আপনাদের সাপোর্টের বিশেষ বিশেষ প্রয়োজন, সব থেকে বেশি আপনাদের সাপোর্টের আমাদের বেশি প্রয়োজন।
তা ফোন করিস নিবে।
এটাই আমার অনুরোধ থাকলো, আমাদের টিমের তরফ থেকে অনুরোধ থাকলো আপনাদের কাছে, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
আরে ভাই, মুই কি কি করছি বিশু বইয়ে নিজে কবা না। হ্যাঁ,
ধন্যবাদ।
তো আমার বন্ধু যেটা বললো যে আপনারা আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছু না।
আচ্ছা, তোমার ছোট মায়ের বাড়ির এটি আইছি আজি আমার কাজ করবা সেবা
একমাত্র আপনারা সাপোর্ট করেন বলে আমরা তিনজন মানুষকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হলদি বাড়ি মানিকগঞ্জ।